হ্যালো গাইস, ফিরে এলাম আমাদের আত্মকথা বাই প্রমথ চৌধুরী পার্ট 3-তে। তো চলুন শুরু করা যাক। শান্তিনিকেতনে বসে গত শ্রাবণ মাস থেকে উক্ত কাগজের সম্পাদনা পাঁচজনের সাহায্যে যথাসাধ্য সম্পন্ন করেছি। ইতিমধ্যে গত শ্রাবণ পর্যন্ত রূপরীতিতে আমার আত্মকথা মাসের পর মাস প্রকাশ করেছি। তারপর সে পত্রিকা বন্ধ হয়ে গেল, আমার আত্মকথাতেও ছেদ পড়ল। লোকমুখে শুনতে পাই যে সে কথা সম্বন্ধে কৌতূহল পাঠক সমাজে আজও আছে। তাই ভরসা করে বিশ্বভারতী পত্রিকায় তার জের টানতে প্রবৃত্ত হলুম। এক এক সময় ভাবি যে আমি বারেন্দ্র ব্রাহ্মণের ছেলে, কোন পদ্মাপারে আমার দেশ, আর ওই 74 বছর বয়সে কোথায় উত্তর রাঢ়ে অর্ধেক মরুভূমির দেশে ঘটনাচক্রে এসে আশ্রয় নিয়েছি। আমি বুদ্ধদেব বসুর অনুরোধে তার কাগজে আত্মকথা যে কেন লিখিনি তার একটা নাতিরস্য কৈফিয়ত প্রকাশ করি। তাতে যত দূর মনে পড়ে প্রথমে বলি যে বাংলা সাহিত্যে আত্মকথা লেখার রেওয়াজ নেই। বঙ্কিম আমাদের নববঙ্গ সাহিত্যে নানা বিষয়ে পথপ্রদর্শক, কিন্তু তিনি তার আত্মজীবনী লেখেননি। সর্বপ্রথমে আমার যা বিশেষ করে চোখে পড়ে তা হচ্ছে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি। এ বই অতি চমৎকার বই। উক্ত প্রবন্ধে আমি বলি যে এই বইয়ের ভাষাকে সত্যিক ভাষা বলা যেতে পারে। যে তথাকথিত সাধু ভাষায় লিখিত এটি হচ্ছে শ্রেষ্ঠ রচনা। কিন্তু এও রবীন্দ্রনাথের জীবনচরিত নয়, এ তার সাহিত্যিক প্রতিভার ক্রমবিকাশের ইতিহাস। যদিচ এর মধ্যে তার বাল্যজীবনের মাল মশলা অনেক পাওয়া যায়। তারপর কবি নবীন সেনের আমার জীবন প্রকাশিত হয়। এই বইখানি সেন মহাশয়ের জীবন রচিত চরিত হলেও একখানি নোবেল বিশেষ। আর সেন মহাশয় হচ্ছেন এই নোবেলের একমাত্র নায়ক। আমি ছেলেবেলায় একটি বৃদ্ধা স্ত্রীলোকের আত্মজীবনী পড়ি। তার দু চার কথা আমার এখনো মনে আছে। তিনি লিখেছেন তার বাল্যজীবনে। দেলদুয়ারে হচ্ছে জলের মালখানা, বাবুরা দিচ্ছে সাগুদানা। আর তার বিবাহের পর শ্বশুরবাড়ি গিয়ে তিনি কর্তার ঘোড়া দেখলে ঘোমটা টানতেন। তারপর অন্য একটি মহিলার লিখিত আর একখানি আত্মজীবন চরিত পড়েছি। সেটি ঢাকা জেলার জনৈক ব্রাহ্মণ কন্যা লিখিত কেশববাবুর সমাজের ব্রাহ্মদলভুক্ত হবার এবং তার সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া আনুপূর্বিক ও মনোজ্ঞ বিবরণ। তো বন্ধুরা, আজকে পর্বটি এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে খুব শীঘ্রই।